প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সঞ্জয় dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক সঞ্জয় দাদা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগে একটা প্রতিবেদন সঞ্জয় দাদা দেখাইছি। এখন ওনার কালেকশনে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স আলোচনা করব। বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় নিলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বোনার সাথে খুব ভালো আছে,
আচ্ছা, ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা খুব ভালো চলতেছে।
আচ্ছা, এখন মাল কিভাবে কিনতেছেন, কি কি বারে মাল আসতেছে?
আমার মাল দাদা প্রতিদিনই আসে, দুইটা তিনটে করে মাল প্রতিদিনই আসে। আমার মনে করেন যে ব্যাপারীতে শুরু করে পাবলিক পর্যন্ত মনে করেন মাল নেয়, পাইকারি রেটে, এক কথায় পাইকারি রেটে মাল বেশি আমি, সবাই নেয় আমার কাছ থেকে, একশো বার লাভ হওয়া লাগবে।
আচ্ছা দাদা, আচ্ছা সবাই নেয় না তো ব্যাপারে নিলে লাভ হলে কাস্টমার নিলেও তো লাভ হবে না। দাদার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, কোন কোয়ালিটির গরুগুলো, কোন সামের গরুগুলো আপনার কাছে বেশি পাওয়া যায়?
আমার কাছে সবসময় ছোটো সামনের গরুগুলো বেশি পাওয়া যায়।
ছোট সামের গরুগুলো যেমন কত দাম থেকে
মনে করেন যে আপনার এক এক লক্ষ পঁচাশি থেকে মনে করেন যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত গাভী আমার কাছে আছে বর্তমান আছে।
এখন আছে? সবসময় তো এক লাখ বিশ থেকে দুই লাখের আশপাশের গাভীগুলো বেশি থাকে।
হ্যাঁ, দুই লাখ পারেও গাভী থাকে আমার কাছে,
আচ্ছা, তো মানে ছোট গাভীগুলো বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়।
দুধের কয়টা আছে আজকে?
আজকে দুধের আছে দাদা তিনটে বাচ্চা দিচ্ছিল, একটা বাচ্চা মারা গেছে, আর দুইটে বাচ্চা সহ দেখাবো, আর একটা প্যাকেট দেখাবো।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীদের লসই কিন্তু এই এক জায়গায়, এই বাচ্চা কাটা।
দাদা মেলা দাদা মেলা টাকা কিনা যাচ্ছিল দাদা,
হ্যাঁ, এই বাচ্চা না কাটলে আর যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয় তাহলে কিন্তু আর লস হয় না মনে হয়।
লস নেই দাদা। আমার মনে করেন যে গরু প্রতি দুই চার পাঁচ হাজার টাকা লাভ বিক্রি করলে মনে করেন প্রতি সপ্তাহে দশটা গরু বিক্রি করি, অনেক টাকা লাভ।
পঞ্চাশ হাজার, সেটাই বলতেছি। তো দাদা আজকে সর্বনিম্ন একশো পঁচিশ দেখবো না? ওটা মনে হয় বাচ্চা কাটাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না রে, বাচ্চা সহ বাচ্চাকে দাদা অনেক টাকা দিয়ে কিনছিলাম, ওইটা মনে করেন যে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হবে
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ হচ্ছে বাচ্চা ছাড়াই, আর বাচ্চা সহ পাচ্ছে এক লক্ষ পঁচিশে।
বাচ্চা ছাড়াই, এটা পঁচিশ হাজার।
ওটার দুধ কেমন আছে?
এটা দাদা তো আপনি হলো, আমি বর্তমান হলো তেরোশো দুধ দোয়াচ্ছি, একশো পঁচিশে এগারোশো দুধ গ্যারান্টি দিয়ে দেবো আমি ফুল অল বাংলাদেশ।
একশো পঁচিশে বাচ্চা সহ অল বাংলাদেশ। চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই, চলেন
এক নম্বর সিরিয়ালে বাচ্চা সহ একটা চকলেট কালারের গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, মাঝারি বডির। কি জাতের গাভী এটা?
দাদা। ইন্ডিয়ান জার্সি দাদা, এটা জি দাদা,
ইন্ডিয়ান জার্সি। ইন্ডিয়ান জার্সির দাঁত কয়টা?
ছয় দাঁত দাদা, খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা কোলে?
দুই নম্বর বাচ্চা দিচ্ছে দাদা এটা।
দ্বিতীয় বাচ্চা।
জি ছোট, একটু ছোট হয়েছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা একটু ছোট না? ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স দাদা হলো আপনি একদিন, একদিনের বাচ্চা বয়স।
একদিন। আচ্ছা, কতবার করে টানতেছেন এর মাকে?
এ মাকে বর্তমান দিনে আপনি চারবার টানা হচ্ছে দাদা, রাত দিন দিয়ে কিন্তু
চারবারের মতো। আচ্ছা, কত লিটার দুধ পাচ্ছেন চারবারে?
চারবার যে দুধটা আসছে তাতে গরুটা মনে করেন যে আপনি হলো চোদ্দো প্লাস দুধ থাকবে দাদা।
চোদ্দ প্লাস।
জি
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দিবেন?
গ্যারান্টি আপনি হলো তেরো দুধ থাকবে, দুধ ফুল গ্যারান্টি।
এক লিটার কমায় তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি
ষাঁড় বাচ্চা সহ এটার দাম কত?
এর দাম রাখছি দাদা আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছি,
এক লক্ষ পঁয়ত্রিশে চোদ্দ লিটার দুধ, একশো সরি একশো পঁয়তাল্লিশে চোদ্দ লিটার দুধ।
পঁয়তাল্লিশ দাদা। জি দাদা,
দরদামের কি সুযোগ আছে এর মধ্যে?
আমি তো দাদা পাইকারি রেটে গরু বিক্রি এক একই দামে গরু বিক্রি করি। এখন মনে করেন যে দুই দুই এক হাজার টাকা সম্মানই এটা করতে হয় দাদা।
আচ্ছা, এছাড়া ওই আহামরি দরদামের সুযোগ নাই।
না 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 না,
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের কোলে হলিস্টিয়ান ফ্রিজিয়ানই বাচ্চা না?
বাচ্চা বকনা বাচ্চা,
মেয়ে বাচ্চা। বাছুরের বয়স কেমন?
চার দিন বয়স দাদা বাচ্চার বয়স।
আর গাভীর বয়স?
গাভীর বয়স আপনি হলো চার দাঁত প্রথম বাচ্চা দিছে,
চার দাঁতে প্রথম বাচ্চা, বাচ্চাটার বয়স চার দিন, বকনা বাচ্চা।
চার দিন, বকনা বাচ্চা।
তো এখন কত লিটার পানাচ্ছেন একে?
একে দুধ পাচ্ছে দাদা আপনি হলো তেরো লিটার দুধ হলো এই চার দিনে দহন করতেছি তেরো কেজির মতো।
তেরো কেজির মতো। আচ্ছা,
আপনি এগারোশো দুধ ফুল গ্যারান্টি থাকবে, hundred Percent guarantee থাকবে সারা বাংলাদেশ।
hundred percent guarantee. আচ্ছা, বাচ্চা সহ এই গরুটার দাম কত? এটা মাঝে থেকে কিন্তু একটু ছোট আছে, সেইভাবে দাম বলবেন।
হ্যাঁ একটাই দাম কত দাদা?
হ্যাঁ, একদম বলে দেন।
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা, এটাই কি ফিক্সড? এরপর আর কোনো সুযোগ নাই, সম্মানই নাই?
সম্মানে তো বলছি দাদা।
ওটা তো ভিডিওতেই বললেন একশো পঁচিশ থেকে শুরু করবেন, তাহলে কিছু কম নেন, দুই হাজার হোক, তিন হাজার হোক, এক হাজার হোক, যা ইচ্ছা আপনার মন থেকে।
জি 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 আপনি আপনিই বলেন।
আমি দিলে তো বিশ, আমি দিলে বাচ্চা সহ বিশ, পাঁচ হাজার টাকা ছাড় দিবেন
হুম তা বিশ বেচলে তো একটা টাকা লাভ হবে না দাদা।
মনে হয় হবে। দেখেন চালান ঠিকবে, চালান ঠিকলে দেন একটা গরু।
না দাদা লাভ হবে না দাদা, চালান দেখবে দাদা।
অনেকদিন পর প্রোগ্রাম দিলেন, বাকি আরো কিন্তু আরো গরু আছে, মোট তো হচ্ছে গরু চারটা।
যান দাদা দিয়ে দিলাম দাদা, আচ্ছা বেশি দিলাম দাদা।
একশো বিশ, এগারো কেজি দুধ কিন্তু বাচ্চা সহ বুঝাই নেব।
হ্যাঁ ফুল গ্যারান্টি দাদা। হ্যাঁ
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলো
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী? এটা ফুল মাঝারি সাইজের গাভী।
দাদা, এটা তো মনে করেন যে অনেকেই বলে হলো মসি অস্ট্রেলিয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আসলে মসি অস্ট্রেলিয়া না, এটা মনে করেন যে আপনি জার্সি আর হলো আপনার হলো ফ্রিজিয়ান না তো আপনার হলো সাইওয়ালের কস আছে দাদা।
ফ্রিজিয়ান না নাকি শাহিওয়াল? আচ্ছা, জার্সি এবং শাহিওয়ালের ক্রস। ফ্রিজিয়ান বলে আপনাকে টেস্ট করলাম, তো যাক সত্য কথা আপনি নিজে নিজ মুখ থেকেই বলছেন,
দাদা গরু দেখলে তো বোঝা যায় যে কোন গরু কি জাতমান কোয়ালিটি।
সেটা ওই জাত চুরি করে আর আসলে লাভ হয় না।
কিন্তু গরুটা কিন্তু অদাঁত, কিন্তু অদাঁত কিন্তু প্রথম বাচ্চা দিছিল না দাদা, বাচ্চা মারা মারা গেছে।
আচ্ছা, অদাঁত, অদাঁত প্রথম বাচ্চা, বাচ্চা নাই। বাচ্চা হয়েছে কতদিন আগে?
বাচ্চা হয়েছিল দাদা আপনি হলো দুই দিন আগে বাচ্চা হয়েছিল, দুই দিন আগে।
দুই দিন আগে। হইতেই মারা গেছে নাকি হওয়ার পরে?
না দাদা না, বাচ্চাটা বার করার পর লাভের থেকে লাইটার সিরিজের কারণে মনে করেন যে
গোড়ার থেকে ছিঁড়ে যাওয়ার কারণে মারা গেছে। এগুলো কিভাবে পানাচ্ছেন এখন?
মারা গেছে। হাত পায় না দাদা।
কত লিটার করে পানাচ্ছেন?
বর্তমান দাদা এই গরুর দুধ হলো আপনার হলো চোদ্দ পনেরো দুধ দাদা হলো আইছে, চলে আইছে, পনেরো দুধ ফুল গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কত লিটার? দাম?
কিনা ছিল দাদা গাদি টিকা দাদা,
ওসব হিসাব তো এখন আর কোনো লাভ নাই ভাই, ব্যবসায় লাভ আর লস এই দুইটা হচ্ছে বন্ধু, ভাই ভাই, একটা না থাকলে আর একটার কোনো সার্থকতা নেই। বলেন।
এখন তো মনে করেন যে লস তো হবেই।
হুম,
তারপর দাদা আপনি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখলো দাদা।
একশো পঁয়তাল্লিশ হাজার দাম লাগবে।
জি জি চলেন দেখে চলেন।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি গরু নিয়ে আসলেন, আজকে সবই মাঝারি।
মাঝারি দাদা, ছয়শো ফ্রিজেন দাদা, চার দাঁত দাদা।
কি জাতের এটা? বয়স কয় দাঁত? চার দাঁত। এটা বাচ্চা দেয় নাই?
জি বাচ্চা একবার দিছে দাদা, দিছে, দ্বিতীয় বাচ্চা দেবে এটা।
একবার একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
গোটা এখন দাদা যে সময় আছে আপনি হলো পঁচিশ দিনের মতো টাইম আছে গোটার, পঁচিশ দিন টাইম আছে।
এখনো পঁচিশ দিন। এগুলো জার্নি করতে পারবে এখন?
হ্যাঁ যে কোনো প্রান্তে যাওয়া সম্ভব।
বাট জরায়ু তো আপনার না?
হ্যাঁ বাদ দাদা আমার
এগুলো কত কেজি দুধ থাকবে?
এইগুলো তো আপনার যেতে হাতে কিনছিলাম প্রথম বিয়ে বলছে যে আপনি হলো বারো তেরোশো দুধ দহন করছে, এবার আশা করা যায় আপনি পনেরো প্লাস থাকবে দাদা।
এবার কেমন দাম? কত?
তার দাম যাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি আমি তো একই দামে গরু বিক্রি করি।
আলোচনার সুযোগ আছে?
তারপরে গরুটা যে যে দর্শক ভাই লিখ একটাই দাম লাগবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একশো একশো পঁচাত্তর একদম।
একশো পঁচাত্তর একদম। দাদার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven one zero zero one two zero three seven.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে তো না?
সব আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইরা কি বলবো, দর্শক ভাইরা যে যেখান থেকে কিনুক সরজমিনে আইসে দেখে শুনে কিনবে।
থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, মুসলমান আসলেও সুযোগ আছে।
থাকা খাওয়া আগাগোড়াই আমার ফ্রি, সব সব সময় ফ্রি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।